মাত্র 15,000 টাকায় ফুল বক্সের খাট দিচ্ছি মিরপুর বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে।
সাথে নাকি ডেলিভারি ফ্রি।
ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকাও দিতে হবে না, cash on delivery.
আর অগ্রিম কয় টাকা নেবেন? মানে cash on delivery. দাম মাত্র 15,000, full box, delivery free.
মাত্র 15,000 টাকা, full box, delivery free.
পিছনে তো আরো ডিজাইন আছে ভাই,
জি ভাই, অবশ্যই ডিজাইন আছে ভাই, রাউন্ড মডেল, এটাও 15,000 টাকা।
এইটাও 15,000,
জি, আর পিছনে আপেল মডেল ভাই, এটাও 15,000 টাকা।
এইটাও 15,000।
জি, এটাও 15,000 টাকা।
আচ্ছা, খাটের পিছনে কি দেন ভাই?
ভাই পিছনে অরিজিনাল কাঠ হবে ভাই, কোনো বোর্ড নাই ভাই, মাত্র 15,000 টাকা।
কোনো বোর্ড নাই, দাম মাত্র 15,000। আপনার পিছনে তো আরেকটা খাট আছে ভাই, এটা ফুল বক্সের খাট, এইটার দাম কত রাখবেন?
জি ভাই, এই যে ভাই সূর্য মডেল ভাই, ফুল বক্সের খাট হবে ভাই, এটার দাম 28,000 টাকা।
মাত্র 28,000।
জি, মাত্র 28,000 টাকা।
পিছনে তো একটা লাভ মডেল আছে ভাই, এইটাও মাত্র 28,000।
জি ভাই, এটাও 28,000 টাকা। জি, এটাও মাত্র 28,000 টাকা।
যেইটা খুশি ওইটাই নিতে পারবে, অগ্রিম কোনো টাকা লাগবে না।
জি অবশ্যই, অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না।
এই যে সূর্যমুখী একটা খাট আছে ভাই,
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ হবে ভাই।
এইটা কত রাখবেন?
ভাই এটা 26,000 টাকা।
মাত্র 26,000।
জি, 26,000 টাকা।
তার পিছনে তো আরেকটা আছে ভাই, এটা কত রাখবেন?
জি ভাই, ভাই এটা 28,000 টাকা।
মাত্র 28,000।
জি, পিছনে ওইটাও 28,000 টাকা।
তারপর একটা লাভ মডেল, মাত্র 28,000 টাকা।
জি ভাই, ওটাও 28,000। জি
আচ্ছা, এই যে পাঁচ কলস একটা খাট দেখছিলাম ভাই, এটা কত?
জি জি ভাই, এগুলো হচ্ছে মাত্র 17,000 টাকা।
17,000।
জি, মাত্র 17,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে দেখেন, এটা 17,000।
জি ভাই, এগুলো 17,000 টাকা। ভাই কলস মডেল ভাই, এটাও 17,000 টাকা।
এই যে আরেকটা আছে ভাই, মানে ডিজাইন 10 রকম, দাম একই।
ভাই রাউন্ড মডেল, এটাও 17,000 টাকা। জি জি, দাম একই ভাই।
আচ্ছা, এদিক থেকে তো আরো আছে ভাই।
জি ভাই,
আচ্ছা, এই যে ফুল বক্সের খাট, এটার দাম কত রাখবেন?
জি ভাই, এটা হচ্ছে ফোম কাটিং ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ হবে, 6 ফিট 7 ফিট হবে, বুঝতে পারছেন?
কত রাখবেন দাম?
40,000 টাকা।
আচ্ছা, এই যে ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, 6 চেয়ারের, উপরে 10 মিলি গ্লাস, এটার দাম কত রাখবেন?
জি ভাই, ডাইনিং টেবিল জি 6টা সিট হবে। জি জি, 10 মিলি গ্লাস হবে ভাই। ভাই 35,000 টাকা।
মাত্র 35,000।
জি, 35,000 টাকা।
আচ্ছা, এই যে একটা viral foam cutting ring model একটা খাট দেখছিলাম ভাই,
জি জি ভাই, এটা কিন্তু সেমি বক্সের ভিতর হবে ভাই।
সেমি বক্সের।
জি ভাই, সেমি বক্স হবে এটা ভাই।
ও আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
ভাই 22,000 টাকা মাত্র।
মাত্র 22,000।
জি, মাত্র 22,000 টাকা।
পিছনে তো আরেকটা আছে ভাই, এটা মাত্র 25,000 টাকা।
জি ভাই, এটাও সেমি বক্স হবে ভাই, এটা 25,000 টাকা। জি
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে সূর্য মডেল, ফুল বক্সের, এইটার দাম কত রাখবেন?
ভাই, ভাই সূর্য মডেল ভাই। জি, ফুল বক্স হবে ভাই। ভাই এটা 35,000 টাকা।
মাত্র 35,000।
জি, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, একটু ঠিকানা বলে দিন ভাই।
ঢাকা মিরপুর 10 block D, 33 number road, Mirpur best furniture.